হ্যালো ভিউয়ার্স, এটা পা‌ড়েরহাট নদী বন্দর। অনেকদিন পর এই নদী বন্দরে আসলাম। এটা পাড়েরহাটের বিখ্যাত একটা বন্দর। এখানে মাছের জন্য বিখ্যাত। এখানে ট্রলার মেরামত এবং নতুন ট্রলার নির্মাণ করা হয়। তো এখানে খুব চমৎকার একটা পরিবেশ, দেখলে অনেক ভালো লাগবে, কারণ দুপাশে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং নতুন নতুন ওই যে ঘাটলা নির্মাণ করছে। এরপরে আমি যে ব্রিজের উপর এখন দাঁড়িয়ে আছি, নতুন একটা ব্রিজ হয়েছে, খুবই সুন্দর, পর্যাপ্ত বাতাস। আর এখানে ট্রলার নতুন তৈরি করে এবং পুরান পুরাতন ট্রলারও এখানে মেরামত করে। তো দেখেন ওই যে দূরে ব্রিজটা আছে, ওটা ভাঙা ছিল, নতুন ব্রিজ ওটা করা হয়েছে নতুন। আর ব্রিজের ওপাশে এই হলো মাছের বাজার। ওখানে কিন্তু অনেক মাছ প্রতিদিন সকালে পাইকারি সেল হয় এখানে। আর খুচরো যদি কেউ কিনতে চায় সেগুলো কিনতে পারবে। তো পিরোজপুরে কিন্তু মাছের জন্য একটা বিখ্যাত জায়গা এবং এখানে আপনার প্রয়োজন অনুসারে কিন্তু যে কোনো মাছ পেয়ে যাবেন। আর এখানে এই যে এই যে খালটা দেখতে পাচ্ছেন, এটা গ্রামের মধ্যে গেছে। আর আমি যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, এটা নতুন একটা ব্রিজ, খুব সুন্দর, একদম নতুন। এই যে ব্রিজের উপর, আর ওপাশে আবাসন, সরকারি আবাসন আছে। এবং এই যে নদীটা, এখানে কিন্তু একটা ত্রিমোহনা, যেমন এইটা এই নদীটা ঢুকছে পাড়েরহাটের মধ্যে এবং ওই ওপারে হচ্ছে চরখালি। আর একটা গিয়েছে বঙ্গোপসাগরের দিকে, আর একটা হলো ঢাকার দিকে। এবং এপাশে নতুন একটা অফিস হয়েছে, কি যেন এখানে সিস্টেম আছে, আমি সঠিক জানি না। তো বিকেলবেলা পর্যাপ্ত বাতাস, পিরোজপুরে ঘোরার মতো একটা জায়গা। যদি কারো ভালো লাগে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে ব্রিজটা, এটা কিন্তু অনেক মানুষই আসে এবং বিশেষ করে বিকেলবেলা খুবই বাতাস, গরমের দিনে এখানে এসে ঘুরে যেতে পারেন। আর এই আবাসনেও প্রচুর ফ্যামিলি বসবাস করে, অগণিত, এপাশে ওপাশে দুপাশে আবাসনের ঘর আছে। এটাও জমজমাট ভালো একটা আশ্রয়স্থল। যাদের বাড়িঘর নাই তাদের এখানে বাড়িঘর দেওয়া হয়েছে, এখানে তারা বসবাস করে। তো এখানে ঘুরে যাবেন। সবাইকে ধন্যবাদ।